অনেক সময় আমরা অতিরিক্ত বিশ্বাস ও আবেগে পড়ে এমন কাউকে আগলে রাখি যার ভুল স্পষ্ট। কিন্তু চাণক্য বলেছেন, মানুষের আসল রূপ বুঝুন, অন্ধা স্নেহে নয়, যুক্তিতে। জ্ঞান অর্জন করুন, কারণ তা মানুষকে চিনতে সাহায্য করে। যিনি জ্ঞানী, তিনি মানুষের ভেতরের ভাব বুঝতে পারেন। অনেক লোক চুপ থাকে, কিছু বলে না, কিন্তু সব বোঝে। আপনি যদি মনে করেন তারা বোকা, ভুল করছেন। মানুষের বুদ্ধিকে হালকাভাবে নেবেন না। সম্পর্ক হোক, ব্যবসা হোক, বন্ধুত্ব হোক, চাণক্য বলেছেন, সবাইকে বিশ্বাস করবেন না। আগে মানুষ চিনুন, তারপর ভরসা করুন। লোভে পড়ে অনেক সময় আমরা ভুল লোককে বিশ্বাস করে ফেলি এবং বড় ক্ষতির শিকার হই। তাই সাবধানে মানুষ চিনুন।